কাপ্তাই লেকের মাছ চলে আসছে রাঙামাটি থেকে। কাপ্তাই লেকের সবচেয়ে জনপ্রিয় আইটেম কি আমাদের হচ্ছে ফলোয়ার্সদের কাছে, আমরা যেটা জানতে পারি, যে আমরা যেটা বুঝতে পারি, সবচেয়ে বেশি চাহিদা কাপ্তাই লেকের বোয়ালি পাবদার। এই ঝুড়ি দিও তো, ঝুড়ি দিও, ঝুড়ি দিও, এখানে একজন আসো।
ঘুরে নিয়ে আসো, ঘুরে নিয়ে আসো।
আর সেই বোয়ালি পাবদাটাই হচ্ছে কাপ্তাই লেকে সবচেয়ে কম পাওয়া যায়। মানে প্রতিবার আমরা হয়তো 2 কেজি, 4 কেজি, 5 কেজি বা 6 কেজি এরকম পাই, এর বেশি পাওয়া যাচ্ছে না। কিন্তু ভরপুর সিজনও আমরা খেয়াল করেছি হয়তো 7-8 কেজি বা 10-12 কেজি পাওয়া যায় এই যে বোয়ালি পাবদা। ঝুড়ি দাও, ট্রে দাও। দেখেন বড় বড় সাইজের বোয়ালি পাবদা চলে আসছে।
চার কোনা ঝুড়ি নিয়ে আসো, বাসায় ঝুড়ি নিয়ে আসো, বাসায় ঝুড়ি নিয়ে আসো।
এই যে দেখেন বড় বড় বোয়ালি পাবদা, এগুলো 7 থেকে 8 পিসে কেজি হবে। আরও কিছুদিন পরে কাপ্তাই লেকের এই বোয়ালি পাবদা 4-5 পিসে কেজি দিতে পারবো, মানে সবগুলা এ সাইজের দিতে পারবো, এরকম বিশাল বিশাল সাইজের। কিন্তু এখন সবগুলাই এরকম বরাবর না, কিন্তু বড় বোয়ালি পাবদার জাত, যেটা 7 থেকে 8 পিসে কেজি হবে। আর আছে বোয়ালি পাবদা কি আর আছে? হ্যাঁ দেখি কয় কেজি আসলো বোয়ালি পাবদা। বোয়ালি পাবদাগুলো উঠাই, কত কেজি আসছে দেখি। বাবা এটা তো কত বড়।
4টাই কেজি হয়ে যাবে।
হ্যাঁ এই সাইজ হলে সব 4টে কেজি হয়ে যাবে এরকম। সব একদম তো বরাবর সমান হয় না। লেকের মাছ একেবারেই ন্যাচারাল মাছ। সিজন যত হচ্ছে কাপ্তাই লেকের ফিশিং শুরু হলো 1 সেপ্টেম্বর থেকে, যত সিজন মিড সিজনের দিকে যাবে, মাঝামাঝি যাবে, তখন হচ্ছে আরও বড় বড় পাওয়া যাবে। 4 কেজি। ইউনুস হচ্ছে ইয়া লিখো, এই ওইখানে সবাই মিলে কি করতেছো? এই ঝুড়ি দাও, ওগুলো ট্রে দাও। ইয়ে দাও, এই 4 কেজি লিখো তো, বোয়ালি পাবদা 4 কেজি। হ্যাঁ আর আছে কি না জানি না। এখানে দেখেন এরপর কি পাচ্ছি আমরা, বড় বড় গুলশা, বেশ বড় বড় গুলশা। পলির ভিতরেও দেখা যাচ্ছে দারুণ বড় বড় গুলশা। গুলশা প্যাকেটটা খোলো, এই পাশে এসে খোলো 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 খোলো, তাড়াতাড়ি খোলো।
তো বাহ, দারুণ সাইজের গুলশা আসছে না? গুলশাগুলো কি সুন্দর, বড় এবং দুর্দান্ত এই গুলশাগুলা।
বড়।
এখন দারুণ সাইজের হচ্ছে গুলশা চলে আসছে, গুলশা মাছ। যারা গুলশা খেতে পছন্দ করেন, লেকের এই ন্যাচারাল গুলশা খেতে যে কি মজা, এবং সাইজগুলা দেখেন কত বড় বড় আসছে, দারুণ দারুণ সাইজ আসছে গুলশার। গুলশা কি আর আছে? আরেকটা ঝুড়ি দাও তো এরকম, আরেকটা ঝুড়ি দাও। কোনটা খাবেন ডিসাইড করেন। বোয়ালি পাবদা খেতে চান? বড় বড় বোয়ালি পাবদা না বড় বড় গুলশা? ট্রে দাও তো, এই ইয়াগুলো দাও, এই লাল রঙের। জিরো করো, দেখি গুলশাটা মাপ দিই। 2 কেজি গুলশা আসছে, 2 কেজি। ইউনুস লিখে ফেলো একটু। গুলশা 2 কেজি, বোয়ালি পাবদা 4 কেজি আসছে। হ্যাঁ, এরপরে এগুলো একটু সরাও, ওই ট্রেটা এটা উপরে উঠে দাও, উপরে উঠে দাও একদম চিলাটা উপরে নিয়ে আসো এটা। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো উপরে, এই যে, হ্যাঁ এখানে রাখি। দেখেন কি দারুণ দারুণ মাছ আসছে। এরপর কি বের হবে, এইটার জন্য কে কে ওয়েট করতেছিলেন বলেন তো? ওরে বাবা, দেখেন এক বিশাল সাইজের একটা বোয়াল চলে আসছে, লেকের বোয়াল। কয়েকদিন আগে আমার কাছে 17 কেজি সাইজের বোয়াল আসছিল, সেটা লাইভের মাত্র 4-5 মিনিটের মধ্যেই সোল্ড আউট হয়ে গিয়েছিল। এবং দেশের বাইরে থেকে এক প্রবাসী বোন ওনার মা বাবাকে গিফট করেছেন। এই হচ্ছে বোয়াল মাছটা নিয়েছিলেন তিনি, এবং তিনি ফিডব্যাক জানাইছিলেন যে আব্বা আম্মা অনেক খুশি হয়েছে এই বোয়াল মাছটা দেখে, এবং বোয়াল মাছটা রান্না করে খাওয়ার পরে ওনাদের অনেক মজা লেগেছে। এই ফিডব্যাকটা আমাদেরকে জানিয়েছিলেন। লেকের মাছের স্বাদটাই আসলে অন্যরকম, যেটা হাওর অথবা নদীর সঙ্গে মেলে না। দেখি তো বোয়ালটার ওজন কত, দাঁড়া দাঁড়া একটু খুলি, দেখে একটা ঝুড়ি দাও। কয়টা বোয়াল আসছে? একটাই না আরো দিছে? ও বাবা, ভরপুর আসছে আজকে লেকের মাছ। কাল শুক্রবার, আজকে যদি আপনারা এগুলো নিয়ে নেন না, অর্ডার করে আজকে স্টোর থেকেও নিতে পারবেন, বা হচ্ছে অর্ডার করে আজকে ডেলিভারি নিয়ে নিলে কালকে ছুটির দিনটা জম্পেশ জমবে ফ্যামিলির সাথে, খেতে দারুণ লাগবে। দেখেন কত বড়, কি সুন্দর বোয়াল, একদম টকটকে বোয়াল মাছ। হ্যাঁ, এই বোয়াল মাছটা কতগুলো কাচকি মাছ খাইছে, ভরপুর এর মধ্যে কাচকি। দেখেন কি দারুণ, একদম টাইট আছে বোয়ালটা, বডিটা একদম টাইট, কি দারুণ একটা বোয়াল। ইয়া, দেখতে পাচ্ছেন কত দারুণ একটা বোয়াল আসছে। একটু ওয়েটটা দেই আমরা, ওয়েটটা দাও।
ফ্রোজেন।
নামো নামো নামো,
নাও নাও নাও।
নিয়ে যাও।
হ্যাঁ,
ওইটা আছে 7 কেজি 300।
7 কেজি 300। নামো তো, এটা উপাসে নামা রাখো। 7 কেজি 300-র একটা বোয়াল পেয়ে গেলাম, ওই পাশে রাখো। এগুলো নামায় না, এটা এটা না,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
বক্সটা এখান থেকে নিয়ে যাও। আর আছে কিনা বোয়াল দেখি। এরপরে পেয়ে গেলাম হচ্ছে এই যে দেখেন বাতাসি। বলটা ওই পাশে রাখো তো। তো বড় বড় বাতাসি আসছে, কিন্তু কি সুন্দর বাতাসি আসছে, অনেক দিন পর বাতাসি পেলাম। একদম বড় বড় সাইজের বাতাসি, বাতাসির সাইজটাও দারুণ, একদম ঝরঝরে ঝরঝরে মাছ এবং সাইজটা দারুণ সাইজ। বাতাসি পর আর কি আছে এগুলো নামাও না একটু। আরো একটা বোয়াল আছে মনে হচ্ছে, না এটা চিতল, দেখি নামাও নামাও নামাও।
চলো
ও বোয়ালি পাবদা আরো 1 কেজি পাওয়া গেল, আরো 1 কেজি বোয়ালি পাবদা।
আর 1 কেজি রেখে দাও।
ও
প্লাস
হ্যাঁ, এই বোয়ালি পাবদা। আর আগে 4,
বাবা
আগে ছিল লিখছো 4 কেজি, এখন 1 কেজি, 5 কেজি। দেখি দেখি, ঢালো তো, ঢালো ঢালো, এক সাইড দিয়ে ঢালো, মাছ বের করা যাচ্ছে না। ঢেলে নাও, ঢালো, কাত করো ওই সাইড থেকে। আল্লাহ,
ওয়াও, এটা কি দেখা যাচ্ছে?
একটা জাম্বু সাইজের কাতল বের হচ্ছে। ওরে বাবা রে, ও কালীবাউসও আছে একটা, কালীবাউসটা অবশ্য ছোট।
আচ্ছা, আগে কাতল দেখতে দাও।
কাতলটা একটু দেখি, এক বিশাল সাইজের কাতল আসছে। তারা যেন বড় কাতল চান, প্রায় দেখি বড় কাতলের জন্য নক আসে, তারা কিন্তু নিতে পারবেন, কারণ হচ্ছে লেকের কাতল একেবারেই ন্যাচারাল কাতল, দারুণ কাতল। এদিকে দেখো তানভীর, দেখো কানকোটা দেখে, এইটা তো উল্টাইতে পারতেছি না, দেখেন একদম পুরা টাটকা ফ্রেশ একটা বিশাল কাতল আসছে।
বোয়াল কাতল,
ও এই কাতল উঠাও, এটা
কাতল দেখে দাও।
ধরো তো।
লাফই দিব আপনি।
কাতল দেখাও।
এটার ওজন দিব কেমনে দেখি, জিরো করো। হ্যাঁ, ওরে বাবা, 11 কেজি 800, 11 কেজি 800।
আমার যেন বড় কাতল চাইতো রেগুলার।
দারুণ সাইজের কাতল চলে আসছে, বেশ বড় কাতল, এবং কাতলটা একেবারে ফ্রেশ আছে না, টাইট আছে মাছটা একদম। দুর্দান্ত কাতল চলে আসছে। এইটা কাতলটা আরো আছে দেখতে পাচ্ছি, দেখি খোলো তো এগুলো। হুম হুম এক মাসের বেতন দিয়ে নেওয়া যাবে না মনে মানে আমি এখনো প্রাইসিং করি নাই। কাতলগুলো ফ্রেশ আছে একদম না, চোখগুলো দারুণ একদম জল জলে চোখ। দেখেন বড় কাতলটা, দেখি বড় কাতলটা ধরো তো দেখি তোমার সাইজ হয় কিনা, ধরো তো। একা একা পারবা?
তুলতে পারবেন?
পারবা একা একা?
রাকিব আবার প্রস্তুতি নিচ্ছে, রাকিব প্রস্তুতি নিচ্ছে,
দেখি রাকিব আসো, এই বড় মাছ ধরি।
রাকিব প্রস্তুতি নিচ্ছে।
ইয়া দেখেন কত বড় এক কাতল, দুর্দান্ত।
ওয়াও,
আল্লাহ, ছবি নিছো? দুর্দান্ত। না ওর কষ্ট হয়ে যাচ্ছে, তোমার মিষ্টি খাওয়াবো কাতল ধরার কারণে। আর একটা বড় চিতল আছে দেখতে পাচ্ছি। আচ্ছা ওই 11 কেজি কত? 11 কেজি কত? 800। হ্যাঁ, এছাড়াও আরো দুইটা কাতল আছে, নিতে চান। এটা আছে 5 কেজি সাইজের কাতল।
এটা ফ্যামিলি সাইজ।
হ্যাঁ, এটা ফ্যামিলি সাইজ আছে, যারা ফ্যামিলি সাইজ কাতল নিতে চান নিতে পারেন। একটা 5 কেজির লিখছো? 5 কেজি, হ্যাঁ 5 কেজি কত?
না না না
না না 5 কেজি 800 না, এটা হচ্ছে ওইটা না, এই পাশে আমি দেখতে পাচ্ছি এটা 5 কেজি, 5 কেজি বরাবর। দেখি এটা উঠাও, এটা এটা এটা।
ভাইয়া, এবার সিস্টেম চেঞ্জ করে বাসার এটা একই মেশিন চেঞ্জ করে দেওয়ার জন্য।
হুম হুম এই যে দেখো, এটা আছে 5 কেজি 760। এই কাতলটা আছে 5 কেজি 760। এপাশে এপাশে দেখো, এপাশে ওয়েট, এই যে এটা আছে 5 কেজি 760। একটা আমরা 5 কেজির পেলাম, একটা 11 কেজি প্লাস, আর একটা হচ্ছে 5 কেজি 700। দারুণ দারুণ। এরপরে আসছে লেকের চিতল। অনেকদিন পর লেকের চিতল আসলো। যারা একদম বড় বড় চিতল চাইছেন কিন্তু পান নাই, আমরা দিতে পারি নাই, কারণ আসলে কালেকশনের উপরে নির্ভর করে মাছ। যদি মানে এটা পুরাটাই আল্লাহর হাতে, প্রকৃতিতে যেটা পাওয়া যাবে তার ছাড়া তো আমাদের আসলে কিছু করার থাকে না। হ্যাঁ, নদীতে অথবা লেকে যখন হচ্ছে জেলে ভাইরা তাদের জালে যে মাছটা ধরা পড়ে আমাদের সেইটার উপরেই ডিপেন্ড করতে হয়। এনার জন্য ওরে বাবা, এই আমি ধরতে পারছি, দারুণ একটা চিতল। এটাতে আসবে এমনি ঝুড়ি দেওয়া ছাড়া আসবে না, ঝুড়ি দাও ওটা।
হ্যাঁ, চিতলের ওজনটা দেখতে হবে। আমি বেশ অনেকদিন পর এরকম জমজমাট মাছ আসলো না, মানে কাপ্তাই লেকের মাছ অল্প অল্প না, আজকে মিশালি আসা নাই। কাপ্তাই লেকের আজকে মিশালি আসা নাই, মিশালি অনেকের মনে হয় অর্ডার ছিল লেকের মিশালি।
হুম।
এটাতে না, ঝুড়ি দাও না, এটাতে আসবে দেখি।
এটা তো এটার থেকে ওই জুড়িটাতে ভালো হইব।
বড় ঝুড়িতে নে, মাইনাস করে দে।
হ্যাঁ ঝুড়ি দাও, ঝুড়ি দাও, ঝুড়িতে পারফেক্টলি আসবে। দাও, কোথাও
এখন দাও, এরপরে পাওয়া যাবে।
এই যে 7 কেজি 700, 7 কেজি 740 আছে এই বিশাল সাইজের চিতলটার ওজন।
7 কেজি 700।
নামো,
এটা
হুম।
নিয়ে যাও, দেখে নাও, এটা ধুতে দাও।
দেখি।
এরপর কি কি আসছে দেখেন, ছোট ছোট রুই আসছে, লেকের রুই।
দাম
দেখতে হবে, দেখতে হবে। এটা আছে 1.5 কেজি সাইজের।
বল সোল।
এটা কত আছে? এটা আছে 1200 গ্রাম।
1200, ওকে, সমস্যা নেই।
এটা আছে 1200। হ্যাঁ, আর একটা কালীবাউস আছে, ছোট সাইজের একটা কালীবাউস।
মাছ কিছু হয় না, কামড় খাইয়ে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কালীবাউসটার ওজন আছে 1100 গ্রাম। এখন কালীবাউসটার ওজন আছে 1100 গ্রাম। অনেকদিন পর কালীবাউস দেখলাম,
আইস কম পাইছে তো।
অনেকদিন পর কালীবাউস দেখলাম। এই হচ্ছে আজকের মাছ, দেখলেন, যেটা কাপ্তাই লেক থেকে আসছে, রাঙামাটির কাপ্তাই লেক থেকে আসা মাছ। আপনাদের যার যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে দেন। হ্যাঁ, দামগুলো আমি লাইভে জানাইতে পারি না, কারণ মাত্র আনবক্সিং করলাম, চালান দর দেখে প্রাইজিংটা করতে হবে। যা আমি কিছুক্ষণের মধ্যেই আমাদের মার্কেটিং টিমের কাছে প্রাইজিংটা জানাই দিব, ওরা আপনাদেরকে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।